যাবে। আমি জল দিয়ে দেখাচ্ছি, দেখুন একদমই কিন্তু ঘাঁটছে না। কত ওপর থেকে আমি জল দিচ্ছি হয়েছে।
দেখুন কত সুন্দর হয়ে।
ফিনিশিংটাও দেখেছেন কতটা সুন্দর হয়েছে, আর কাজলের রংখানি কত সুন্দর গাঢ়।
নমস্কার বন্ধুরা, রান্নাঘরের সঙ্গীতে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে একটু অন্য রকমের ভিডিও বানিয়ে দেখাবো। মেয়েদের প্রত্যেক দিন নানান রকমের সাজার জন্য প্রসাধনীর প্রয়োজন হয়, তার মধ্যে কাজল কিন্তু অন্যতম। আর কাজল যদি ঘরে বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু খুব ভালো হয়, কারণ বাজার চলতি যে কাজলগুলো থাকে সেইগুলোর মধ্যে প্রচুর পরিমাণে কেমিক্যাল থাকে, যা আমাদের চোখের নানান রকমের সমস্যা হয়, চোখে ইচিং প্রবলেম হয়, চোখ থেকে জল আসে। তো ঘরে যদি তৈরি করে নেওয়া যায় সেই কাজল, তাহলে কিন্তু খুব ভালো হয়। তাহলে চলুন ঘরে কিভাবে কাজল তৈরি করে নিচ্ছি আপনাদের সাথে শেয়ার করে নিই। তো কাজল বানানোর জন্য আমি এখানে নিচ্ছি দুটো আলমন্ড বাদাম। আপনারা চাইলে আলমন্ড বাদামের পরিবর্তে পেস্তা বাদাম নিতে পারেন। আমি এখানে দুটো নিচ্ছি, খুব বেশি বানাবো না, জাস্ট ভিডিওটা বানানোর জন্য আমি দুটো বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো এই তো এই আলমন্ড বাদামটাকে প্রথমে একটুখানি ভেঙে নিচ্ছি। কাজটা কিন্তু আমি হামনদিস্তাতে করব, আপনারা চাইলে কিন্তু শিলনোড়াতে করতে পারেন। তো প্রথমে আমি একটা হামনদিস্তা নিয়েছি, একটা হামনদিস্তা নিয়ে নিচ্ছি। এবারে আলমন্ড বাদামটাকে আমি এর মধ্যে দিয়ে একটু ভেঙে নেব হামনদিস্তা দিয়ে।
পোকা এসে গেছে।
একদম গুঁড়ো করার কোনো দরকার নেই, একটু ভেঙে নিলেই হবে। দেখুন কাজটা আমার হয়ে গেল। দেখুন আমি এইভাবে একটু ভেঙে নিলাম, এরকম করলেই যথেষ্ট, বেশি গুঁড়ো করার দরকার নেই। এরপরে লাগছে একটা সুতির কাপড়, পরিষ্কার একটা কাপড় নিয়েছি। দেখুন এটাকে এবার একটু কেটে নেব ছোট করে, তার জন্য একটা কাঁচি নিলাম। এবার কাঁচিটা দিয়ে এরমভাবে আমি কেটে নিচ্ছি। এতটুকু কাপড় হলেই কিন্তু কাজটা আমার হয়ে যাবে। তো এবার দেখুন এটা আমি কি করছি, এটার মধ্যেই আমি যে বাদামটা গুঁড়ো করেছিলাম সেটাকে এইভাবে একটু দিয়ে নিতে হবে। দেখতেই পেলেন কিভাবে নিলাম। এবার এটাকে আমি মুড়ে একটু রোল করে নেব।
দেখুন, এইভাবে প্রদীপের পোলতের মতন করে বানিয়ে নিতে হবে। ঠিক আছে, এরপরে আমি নিচ্ছি একটা প্রদীপ। তো প্রদীপের মধ্যে আমি প্রথমে একটু তেল দিয়ে নেব। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করছি, আমি এর মধ্যে সর্ষের তেল দিচ্ছি, ব্যাস এতটুকু হলেই হবে। এর মধ্যে আমি যে পোলতে মতন বানিয়েছিলাম এটাকে আমি দিয়ে দিচ্ছি। এইভাবে এইভাবে দিয়ে নিলাম। তো দেখুন, এখানে তেল দিয়েছিলাম, আর এটা যে পোলতেটা বানিয়েছি সেটা সম্পূর্ণটা তেলটা শোষণ করে নিয়েছে, তাই জন্য আমি এতে আরেকটু পরিমাণে তেল দিয়ে দেবো যাতে এটা খুব ভালো করে জ্বলতে পারে। দেখুন, এইভাবে বানিয়েছি। এবারে এটাকে আমি পরবর্তী স্টেপে নিয়ে যাব, আপনারা দেখতে থাকুন। এরপরে লাগছে এরকম দুটো বাটি। বাটিটাকে এইভাবে রেখে আমি এটা সেট করে দিচ্ছি, দেখুন এইভাবে। আর এর উপরে একটা থালা লাগবে, এইভাবে এরকম একটু দুদিকটা একটু উঁচু এরকম থালা আমি নিয়েছি। আপনাদের যেটা সুবিধা হবে কাছে আছে সেটা নিয়ে নেবেন, অসুবিধা নেই কিছু। তো এবারে আমি এটাকে জ্বালিয়ে নেব প্রদীপটাকে। প্রদীপটা জ্বালিয়ে নিলাম। এবারে এর উপরে আমি দুদিকে যেহেতু দুটো বাটি দিয়েছি স্ট্যান্ড হিসেবে, এর উপরেই থালাটাকে আমি দিয়ে দিচ্ছি। এই অবস্থাতে আমি আধা ঘন্টা রেখে দেবো যতক্ষণ না প্রদীপের আগুনটা নিভে যাচ্ছে। তো আধা ঘন্টা পরে ফের আমি আপনাদেরকে দেখাচ্ছি রেজাল্টটা কি পাই।
আধা ঘন্টা পরে দেখুন আবার ফিরে এসেছি। তো আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন উল্টে। প্রথম অবস্থাতে কিন্তু একটু গরম আছে, তো আমি সেই জন্য একটা কাপড়ের সাহায্যে উল্টাচ্ছিলাম। দেখুন কত সুন্দর কার্বন জমে গেছে, দেখতেই পাচ্ছেন। আর প্রদীপের মধ্যে যে পোলতেটা দিয়েছিলাম সেটা সম্পূর্ণভাবে পুড়ে গেছে।
এই কাজটা কিন্তু অবশ্যই একটা স্টিলের পাত্রতেই করবেন, তাহলে কিন্তু এই কাজল বা যে কালিটা বা কার্বনটা আছে সেটা কিন্তু অনায়াসে উঠে আসবে। দেখুন আমি চামচের সাহায্যে টান দিচ্ছি আর দেখুন কত সুন্দরভাবে কার্বনটা এক জায়গায় জমা হয়ে যাচ্ছে। আর কি পরিমাণে কার্বন জমা হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। মোটা একটা আস্তরণ তৈরি হয়ে গেছিল, সেটাকেই চামচের সাহায্যে এইভাবে কুড়ে কুড়ে নিতে হচ্ছে। দেখুন কতখানি কার্বন আমি পেলাম। চামচের সাহায্যে খুব ভালো করে কার্বনটা কুড়ে নিয়েছি। দেখুন আমি একটু আপনাদেরকে ক্যামেরার সামনে এনে দেখাচ্ছি। দেখুন কার্বনটা কত সুন্দর একটা কালো মিশমিশে কালো একটা কার্বন তৈরি হয়েছে। এবারে এটাকে একটা কাঁচের বাটিতে আমি ট্রান্সফার করে নিচ্ছি। আপনারা যে কোনো বাটি নিতে পারেন, আমি কাঁচের বাটি নিচ্ছি বলে আপনাদেরকেও নিতে হবে এরকম কোনো মানে নেই। তো এবারে দেখুন আমার এতটা পরিমাণে কার্বনটা আমি পেয়েছি। এরপরে আমি পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। তার জন্য লাগছে সামান্য একটু ঘি। এবারে ঘিটাকে একটু গলিয়ে নেব, তার জন্য একটু মোমবাতির মধ্যে আমি ধরলাম। আপনারা চাইলে এই ঘিয়ের পরিবর্তে নারকেল তেল কিংবা সর্ষের তেল দিতে পারেন, তবে যেহেতু চোখের জন্য সেজন্য আমি সামান্য একটু ঘি দিচ্ছি যাতে এটা একটু ভালো হয়। তো দেখুন ঘিটা আমার গলে গেছে। এবারে আমি কাজলের মধ্যে এক ফোঁটা দু ফোঁটা করে দেবো, একসাথে কিন্তু অনেকটা দিতে যাবেন না, তাহলে কিন্তু কাজলটা খুব ভালো হবে না, মানে ঘেঁটে যেতে পারে। দেখুন দু তিন ফোঁটা দিয়েছি। আর কার্বনটাকে চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কার্বনের কোনো রকম ডলা পাকিয়ে না থাকে। দেখুন মেশানো কাজটা আমার হয়ে গেছে খুব ভালো করে। দেখুন কত সুন্দর একটা কাজল তৈরি হয়ে গেল। এবারে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো এই কাজলটা কতখানি ভালো হয়েছে। দেখুন প্র্যাকটিক্যালি না দেখালে আপনারা কিন্তু বুঝতে পারবেন না। তো দেখুন,
মাম্মি মাম্মি কাজলটা তৈরি হয়ে গেছে।
দেখো, হ্যাঁ তৈরি হয়ে গেছে।
তো প্রথমে আমার চোখে লাগিয়ে দাও আগে।
তাই? ঠিক আছে, তোমার চোখে লাগিয়ে দিচ্ছি।
হুম।
তো দেখুন কাজলটা তৈরি হয়ে গেছে। আর কাজলটা মেয়ের চোখে পরানোর জন্য আমি যে আইলাইনারের যে তুলিটা পাওয়া যায় সেটা নিয়েছি। না, বন্ধ করো ওটা।
ওয়াও, কাঠি কেমন লাগছে?
দেখো কি সুন্দর হয়েছে। না, চোখটা বন্ধ করো, এবার এই চোখটা পরিয়ে দিই।
দেখুন মেয়ের চোখে পরিয়ে দিয়েছি, আর দেখুন কত সুন্দর হয়েছে, ফিনিশিংটাও দেখেছেন কতটা সুন্দর হয়েছে, আর কাজলের রংখানি কত সুন্দর গাঢ়। তাহলে বুঝতেই পারলেন ঘরে তৈরি করে নিলেই কিন্তু অনায়াসে খুব সহজেই কিন্তু খাঁটি কাজল তৈরি করে নেওয়া যায়। আমি একটু আপনাদেরকে হাতের উপরেও ড্র করে দেখাচ্ছি যে কাজলের রংটা কতখানি গাঢ়, আর তুলি দিয়ে কিন্তু বারে বারে টানতে লাগছে না, একবার টানলেই কিন্তু যথেষ্ট কালো রং পেয়ে যাচ্ছি, যেরকমটা কেনা কাজলগুলোতে আমরা পাই। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো যে এটা কিন্তু একদমই ওয়াটারপ্রুফ, জল দিলেও কিন্তু ঘাঁটবে না। অনেক সময় দেখা যায় চোখে কাজল পড়লে চোখ থেকে জল আসতে থাকে, তখন কাজল ঘেঁটে যায়, কিন্তু এটা কিন্তু সেরকম নয়। আপনারা ভাবছেন ঘরে তৈরি করলে হয়তো ঘেঁটে যাবে, আমি জল দিয়ে দেখাচ্ছি, দেখুন একদমই কিন্তু ঘাঁটছে না। কত ওপর থেকে আমি জল দিচ্ছি দেখুন, দেখেছেন অপরিবর্তিত রইল।
তাহলে দেখতেই পেলেন বন্ধুরা কত সহজে কাজল বানিয়ে নেওয়া যায় ঘরে। আর দেখুন আমার মেয়েকে পরিয়েও দিয়েছি, আপনাদেরকে দেখালাম, প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কত সুন্দর হয় ঘরে বানালে। তো আজকের আমার এই কাজল বানানোর ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। আর আপনারাও কেমিক্যালওয়ালা যে কাজলগুলো পাওয়া যায় সেগুলোকে ছেড়ে দিন, দিয়ে ঘরে তৈরি করে নিন কাজল, তাতে কিন্তু খুব ভালো হবে। আর আজকের আমার এই কাজল বানানোর ভিডিও আপনাদের কেমন লাগলো তা অবশ্যই একটা কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে একটা লাইক আর একটা শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল রান্নাঘরের সঙ্গীকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের মতন সবাইকে টাটা।
নমস্কার বন্ধুরা।